ভোট যে কেন্দ্রে থেকে দিতে পারবে ধানের শীষে, সেই কেন্দ্রে ওয়ালটন শোরুম থেকে একটি ফ্রিজ গিফট দেওয়া হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। এই ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী তিন উপজেলায় যতগুলো কেন্দ্র আছে, সেই কেন্দ্র থেকে যে ভোট কাস্ট হবে, সর্বোচ্চ ভোট কাস্ট হবে পঁচানব্বই পার্সেন্ট ভোট যদি ধানের শীষে পড়ে, সেই কেন্দ্রের জন্য মেসার সুহান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সর্বোচ্চ একটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ গিফট করা হবে ইনশাআল্লাহ। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, সবাই চেষ্টা করেন এই পুরস্কারটা গ্রহণ করার জন্য।
ওকে ওকে, ধন্যবাদ।
ওকে, ইনশাল্লাহ সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং সর্বোচ্চ ভোট প্রয়োগ করার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা খন্দকার নাসিরুল ইসলামকে জয়যুক্ত করুন এবং ধানের শীষে ভোট দিন।
ওকে, ধন্যবাদ।